এর বাইরে সার্বিক সহযোগিতা, পূজায় যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় বিনা দ্বিধায় আমারে জানায়, বা কোথাও কোনো যদি মনে করেন যে কোনো সমস্যা মনে করেন প্রশাসনকে কিছু বলতে হবে জানাইবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব। আর এর বাইরে তো এখানে আর কি স্কুলের আছে, স্বাস্থ্য কমপ্লেক্স তো আমি দেখলাম।
পরিশ্রম করছি শুধুমাত্র শেরপুর সদরের উন্নয়নের জন্য। আমার যেহেতু এই এলাকাটা আমার নিজের, আমি যখন মরে যাব আমার কিন্তু এই শেরপুর সদরের মাটিতেই কবর হবে। তো সেখানে যেন কেউ বলতে না পারে যে এই প্রিয়াঙ্কা কোনো কাজ না করে খালি নিজের ভাগ্যের উন্নয়ন করছে, কারো ভাগ্যের কাজ করে নাই। আমি যেন সেই দাগ, সেই দুর্ভাগ্য নিয়ে এবং সেই বোঝা ঘাড়ে নিয়ে আমার যেন মাথা নত করে পালিয়ে যেতে না হয়। আপনারা শেরপুরের ইতিহাসে সব সময় পুরুষ ব্যক্তিকে এমপি হিসেবে দেখেছেন। এবার একবার পুরো ময়মনসিংহ বিভাগের মধ্যে একজন নারী প্রার্থী আমি, আপনাদের সন্তান। আপনারা এবার মেয়ে হিসেবে, সন্তান হিসেবে, বোন হিসেবে ধানের শীষের পক্ষে রায় দিতে পারেন। সারা বাংলাদেশে 12 জন ডাক্তার ধানের শীষের প্রতীক নিয়ে আসছে, তার মধ্যে একমাত্র নারী ডাক্তার আমি। এবং আমার সারা বাংলাদেশে যত ধানের শীষের প্রতীকের প্রার্থী এমপি ইলেকশন করবে তার মধ্যে বয়সে সবচেয়ে ছোট হচ্ছে আমি। আমি আপনাদের সন্তানের মতনই, এবং আমি যদি এমপি হয়ে আসতে পারি আমার ঘরের দরজা খোলা থাকবে, বিশেষ করে আমার মা চাচিদের জন্য। আপনারা তো একটা পুরুষ মানুষ এমপি হলে সহজে কি তার কাছে যাইতে পারবেন? কঠিন হবে কিন্তু। কিন্তু আমার কাছে আপনাদের দরজা সবসময় খোলা থাকবে সন্তান হিসেবে। এবং আমি যদি কখনো এমপি হই, আমার কাছে যদি কারো সহযোগিতা লাগে, আমাকে কারো ম্যাডাম বলে ডাকতে হবে না, আমি আপনাদের সন্তান, আপনারা আমাকে প্রিয়াঙ্কা বলেই ডাকবেন। আর আমার ছোট বোনেরা আপা বলে ডাকলেই হবে, আমার কিচ্ছু লাগবে না। তবে আমি আপনাদের উন্নয়নের জন্যই কাজ করবো আমার প্রিয় মা খালা চাচিরা। আপনারা আমার সাথে থাকবেন তো? থাকবেন তো? ইনশাল্লাহ। আমি মাস্তুরা বক্তা আপার কাছে অনুরোধ করব, আমরা যদি ধানের শীষের প্রতীক নিয়ে বিজয়ী হয়ে আসতে পারি তাহলে একটা অনেক বড় মাপের তালিম হবে, যেই তালিমে আপনি আমাকেও ডাকবেন। আমি আপনাদের তালিমের সাথে থেকে ইসলামের নিদর্শন পালন করতে চাই, কোরআনের আলোকে চলতে চাই, এবং আমি চাই আমার শেরপুরটা সুন্দর একটা মডেল শহর হোক, যেখানে শুধু শান্তি থাকবে, কোনো রাহাজানি, কোনো মারামারি, কোনো কাটাকাটি থাকবে না।
এবং আপনাদের যারা, আমার যা চাচারা আছেন, আপনাদের যারা স্বামীরা আছেন, তাদের যদি কোনো কষ্ট থাকে, কোনো রোগ শোক অসুখ বিসুখ থাকে, ইনশাল্লাহ এমপি হলে আমি যেহেতু বিএনপির ডাক্তার, আমি যেহেতু আপনাদের ডাক্তার, আমি অবশ্যই ডাক্তার হিসেবে আপনাদের জন্য কাজ করব। একটা সরকারি মেডিকেল কলেজ আনলে সেখানে যখন ফ্রি বেড থাকবে, আপনারাই সেই সুফল পাবেন। একজন ডাক্তার হিসেবে আমাদের স্বাস্থ্য সেবার যে উন্নয়নটা আমি করতে পারবো, এটা কিন্তু অন্য কোনো প্রার্থীরা সেভাবে পারবে না। কারণ সামনে কিন্তু তারেক রহমানই প্রধানমন্ত্রী হবে এবং আমি কিন্তু বিএনপির একজন ডাক্তার, আমার বহু ডাক্তারের সাথে পরিচয় আছে। আমি যখন বলবো ঢাকা থেকে একদিনের জন্য হলেও এখানে একটা ভালো মানের অপারেশন দরকার, একটা ভালো মানের ডাক্তার দরকার, শুধু জ্বরের জন্য, শুধুমাত্র ইনফেকশনের জন্য চিকিৎসা আমাদের শেরপুরে আছে, কিন্তু একটা বাচ্চা যদি অ্যাক্সিডেন্ট হয় তার ট্রিটমেন্ট কিন্তু আমাদের শেরপুরে হয় না, হয় সাথে সাথে ময়মনসিংহ পাঠায়, সাথে সাথে ঢাকা মেডিকেল পাঠায়। তখন ওই বাচ্চাটা, ওই বয়স্ক লোক বা কোনো মুরব্বী বা কোনো গর্ভবতী মহিলা রাস্তার পথেই মারা যায়। হয়েছে না অনেকের ঘরে? হয়েছে না এরকম? অনেকের হয়েছে না হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে হসপিটাল নিতে নিতে? অনেকের হয়েছে না স্ট্রোক হয়ে মারা গেছে হসপিটাল নিতে নিতে? তাহলে আমাদের শেরপুরে একটা হাসপাতাল উন্নত মানের দরকার না? যেই যেই অপারেশন গুলো এখানে হয় না, যেই যেই চিকিৎসা এখানে হয় না, সেগুলো আমাদের নিয়ে আসতে হবে। কেন আপনাদের কষ্ট হয় না এইটুকু ছোট বাচ্চা রেখে যখন আপনাদের স্বামীদের, শ্বশুর শাশুড়িদের চিকিৎসা করতে ময়মনসিংহ নিয়ে যান, খরচ হয় না? পাটি থেকে, ফ্যান থেকে, সবকিছু, বালিশ থেকে সবকিছু কিনে বেডও তো পান না, হাসপাতালের মাটিতে শুয়ে শুয়ে থাকতে হয় না? সেই রকম একটা হাসপাতাল যদি আমাদের শেরপুরে আসতো, এত কষ্ট হতো আপনাদের? ছোট ছোট বাচ্চা নিয়ে আপনাদের যাইতে হয়, হয় না? আমি তো একটা ডাক্তার, আমি ঢাকা মেডিকেলে কর্তব্যরত, ঢাকা মেডিকেলের ডাক্তার আমি। আমি সেখানে দেখি যখন রুগীরা বলেন, একটা স্বামী, একটা পরিবারের স্বামী হাসপাতালের বেড পাইল না, স্বামীটা বেডের নিচে একটা জায়গায় পাটিতে শুয়ে আছে, ছোট একটা বাচ্চা, তার পাশে তার বউটা, কি পরিমাণ কষ্ট করে বিশ্বাস করেন, আমি দেখি, আমি এগুলো দেখছি, আমি এভাবে আমি দেখছি, দেখে আপনাদের কষ্টগুলো আমি বুঝি। কাজে আমি সেভাবে কাজ করতে চাই একজন ডাক্তার হিসেবে। আপনারা থাকবেন তো আমার সাথে প্রিয় মা চাচিরা আমার? আপনারা যদি সাথে থাকেন, মাত্র 5টা বছরে আমি প্রমাণ করব যে উন্নয়নের জন্য 25 বছরের দরকার নাই, উন্নয়নের জন্য 5 বছরে আমি প্রিয়াঙ্কা বেঁচে থেকে যেন হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, রেল লাইন, মেডিকেল কলেজ করে দিয়ে যাইতে পারি। আর ইনশাল্লাহ আমি যদি এমপি হয়ে আসতে পারি, আমি চাই আপনাদের পরবর্তী কোনো তালিমে আমাকে রাখবেন, আমি আপনাদের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করতে চাই যেন শেরপুরের জন্য ভালো কাজ করতে পারি এবং নিঃস্বার্থভাবে কোনো হিংসা অহংকার যেন আমার মনকে পাথর বানিয়ে না দেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ধানের শীষের পক্ষে রায় দিলে আমি খুব খুশি হব, কিন্তু কোনো জোর নাই। ভোটের মালিক আপনারা, যেটা আপনাদের ভালো মনে হবে আপনারা সেটাই করবেন আমার প্রিয় মা চাচিরা, খালারা আমার।
দোয়া করবেন সবাই। আর একটা কথা বলবো, আমাদের মার্কা একটাই, ধানের শীষ। যেটা আমরা খাই সেটাতে আমরা ভোট দিব না? দিব তো? দিব তো ইনশাল্লাহ। আমার পিছনে পিছনে যারা আছে আমি একটু বলতে চাই, আপনারা মার্কা মধ্যে, মার্কা মধ্যে, মার্কা মধ্যে ধানের শীষ নিয়েই আমরা খেয়ে আসি, বেঁচে আছি, এটা খেয়েই শেষ দিন পর্যন্ত থাকবো। যেটা আমাদের শক্তি যোগায়, যেটা দিয়ে আমাদের কৃষক কাজ করে খেয়ে পরে ভালো থাকবে, যে যার যোগ্যতা অনুযায়ী, কেউ হস্তশিল্প করে, কেউ কাঁথা সেলাই করে, কেউ হয়তো বা কোনো এনজিও চালিয়ে। আবার আমি যদি ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদরের থেকে এমপি ইলেকশন করে জাতীয় সংসদে যেতে পারি, ইনশাল্লাহ রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল কলেজ যখন আনবো, সেখানেও কিন্তু সবাই কি ডাক্তার হয়? মানে মেডিকেল কলেজে যখন যান সবাইকে কি ডাক্তার পান? দেখবেন কেউ কেউ আছে যে হচ্ছে যে পেশেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করে, কেউ কেউ আছে ওষুধপত্র সরবরাহ করে। তাহলে এই চাকরিগুলো কারা পাবে? আপনাদের মতন মানুষই তো পাবে। আর একটা নারী রোগী সবসময় কি চায়? আরেকটা নারীর কাছে যাইতে চায়, ঠিক কি না? আমরা যারা মহিলা মানুষ, আমরা কি চাবো যে পুরুষ রোগীর কাছে যাইতে? পুরুষ রোগীটা আমাদের ধরুক, এটাকে আমরা চাইবো? তাহলে কি আমাদের নারী ডাক্তার দরকার আছে না? শিক্ষিত মানুষ দরকার আছে না? যখন আপনাদের ডেলিভারি হয়, ডেলিভারি কি আমরা মহিলা ডাক্তার খুঁজি না? আমরা কি পুরুষ ডাক্তারের কাছে যাই? তাহলে আমাদের শিক্ষিত হওয়া দরকার না? আজকে আপনার কোলে যেই সন্তানটা বসে আছে, এই মেয়ে সন্তানটাকে একদিন আপনার ডাক্তার বানানো উচিত। কারণ মেয়েদের জন্য মেয়েদের দরকার। আমরা সমাজে অবহেলিত, আমরা বাবার বাড়িতে অবহেলিত, শ্বশুর বাড়িতে অবহেলিত। আমাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে শিক্ষিত হতে হবে। আমাদের